জানেন যে এই উন্মত্ত তৌহিদি জনতা এই দীপু চন্দ্র দাসকে পিটাতে পেটাতে হত্যা করে তাকে বিবস্ত্র অবস্থায় গাছে ঝুলিয়েছে এবং গাছে ঝুলিয়ে তার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। এই নারকীয় ঘটনা আজকে এই শতাব্দীতে আমাদেরকে অবলোকন করতে হচ্ছে। বন্ধুরা, আমরা আজকে গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলনের পক্ষ থেকে সাফ সাফ বলতে চাই, এই ঘটনাগুলির যদি বিচার না হয় তাহলে মব আরও বেশি চলতেই থাকবে। আজকে শুরুতেই যখন 24-এ গণ অভ্যুত্থানের পর পরে যখন রাস্তাঘাটে বিভিন্ন প্রতিষ্ঠানে মাজার ভাঙা ইত্যাদি যখন চলছিল, যে মব সন্ত্রাস চলছিল, তার বিরুদ্ধে যদি সরকার অবস্থান নিত তাহলে আজকে দীপু চন্দ্র দাসের জীবনে এই ঘটনা ঘটত না, তাহলে আজকে এই মবের শিকার হতে হতো না। কিন্তু একটি মবের ঘটনার কোনো বিচার হয়নি। বন্ধুরা, আমরা আজকের সমাবেশ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আজকে মুক্তিযুদ্ধের যে অসমাপ্ত স্বপ্ন এবং অধিকারগুলো ছিল এবং 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই 24-এ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করবে, এটাই ছিল মানুষের প্রত্যাশা। কিন্তু তা না করে আমরা দেখেছি আজকে মানুষে মানুষে যে বৈষম্য, ধর্মে ধর্মে বৈষম্য, এগুলি বরং আজকে প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। দীপু চন্দ্র দাস আজকে শ্রমজীবী মানুষ বলেই আজকে ধর্ম অবমাননা, ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ এনে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে বলতে চাই, অধিকার আন্দোলনের পক্ষ থেকে আমরা অবিলম্বে ইতিমধ্যে 10 জনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমরা এখনো নিশ্চিত না যে তাদের নামে হত্যা মামলা দায়ের করা হয়েছে কিনা। আমরা পরিষ্কার করে দাবি জানাচ্ছি, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং যাদেরকে এখনো গ্রেপ্তার করা হয়নি, ওই হত্যাকারীদের নামে হত্যা মামলা দায়ের করে তাদের নামে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আর হচ্ছে দীপু চন্দ্র দাসের পরিবারে যে এক জীবনের সমপরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে। বন্ধুরা, এই কথাটি আমরা আমাদের এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে উচ্চারণ করতে চাই। আর কোনো দীপু চন্দ্র দাসকে যেন এইভাবে জীবন দিতে না হয়, এই ব্যাপারে সরকার সতর্ক থাকবেন এবং এই মব যেন বাংলাদেশে আর কোনো মানুষের জীবন ছিনিয়ে নিতে না পারে, আর কোনো পত্রিকা অফিসে এরকম ভাঙচুর লুটপাট যেন না হয়, এই বিষয়ে সরকার সতর্ক অবস্থায় নেবেন। এই আহ্বান জানিয়ে সরকারের প্রতি আমরা আমার বক্তব্য আজকে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।